ONPASSIVE কি করতে যাচ্ছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবারও আরেকটি বিষয় নিয়ে এসেছি। বিষয়টি হচ্ছে ONPASSIVE কি করতে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। চলুন বিস্তারিত শুনি। ONPASSIVE একটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই নির্ভর প্রযুক্তি প্রতিষ্ঠান, যা ব্যবসার প্রক্রিয়া স্বয়ংক্রিয় করার জন্য উদ্ভাবনী সমাধান প্রদান করে। এর মূল লক্ষ্য হল বিভিন্ন ব্যবসাকে এআই স্বয়ংক্রিয় প্রযুক্তি ব্যবহার করে আরও ও কার্যকর, লাভজনক এবং স্বনির্ভর করে তোলা। And virtual application, A to Z internet solution, A to Z automation দ্বারা সব সমাধান করতে চাচ্ছে এবং করতে যাচ্ছে। Internet one in all business must be, কোনো ভুল নাই, জাস্ট ওয়েট। ONPASSIVE এর লক্ষ্য ও কার্যক্রম: স্বয়ংক্রিয় প্রযুক্তি সমাধান। ONPASSIVE ব্যবসার নানান দিক যেমন মার্কেটিং, গ্রাহক সেবা, ডাটা বিশ্লেষণ ইত্যাদিকে সহজ এবং স্বয়ংক্রিয় করতে সাহায্য করে। সম্পূর্ণ একত্রিত প্ল্যাটফর্ম, ইকোসিস্টেম অনলি। এটি ব্যবসার জন্য একটি একক প্ল্যাটফর্ম প্রদান করে, যেখানে বিভিন্ন টুলস এবং সফটওয়্যার ব্যবহার করে ব্যবসার উন্নত করা যায়। এআই ভিত্তিক উদ্ভাবন। কোম্পানিটি এমন প্রযুক্তি তৈরি করতে চায় যা ভবিষ্যৎ ব্যবসার চাহিদা পূরণ করতে পারে। My dear sister and brother, আশা করি বুঝতে পেরেছেন ONPASSIVE কি করতে যাচ্ছে। এর মধ্যে রয়েছে মেশিন লার্নিং, ক্লাউড কম্পিউটিং এবং ডাটা অ্যানালাইটিক্স। ব্যবসা বৃদ্ধি এবং সহায়তা। ONPASSIVE startup, ছোট থেকে মাঝারি আকারের ব্যবসা এবং বৃদ্ধি প্রতিষ্ঠানের জন্য তাদের লক্ষ্য অর্জনে সহায়তা করে। ONPASSIVE স্টার্টআপ ছোট থেকে মাঝারি আকারের ব্যবসা এবং বৃহৎ প্রতিষ্ঠানের জন্য তাদের লক্ষ্য অর্জনে সহায়তা করে। ONPASSIVEঅনপ্যাসিভ একটি আয় বর্ধন মডেল।
কোম্পানি নিজস্ব অংশীদারিত্ব বা মেম্বারশিপ প্রোগ্রামের মাধ্যমে গ্রাহকদের জন্য আয়ের সুযোগ তৈরি করেছে। কিছু প্রধান সেবা অনপ্যাসিভের: টুলস অ্যাপ্লিকেশন, ওমেল একটি উন্নত ইমেল প্ল্যাটফর্ম অনপ্যাসিভের, ও ক্যাপচার ভিডিও এবং ছবি এডিটিং টুলস এবং ও কানেক্ট অনলাইন মিটিং এবং বিভিন্ন কনফারেন্স টুলস অ্যাপ্লিকেশন, ও চ্যাট ও চ্যাট ভিত্তিক গ্রাহক সেবা চ্যাটবট। শেষ করতে যাচ্ছি my dear sister and brother, নিশ্চয়ই শুনতেছেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, পজিটিভ কমেন্ট, এবং like share must be subscribe. প্রতিদিন পেতে চাইলে অবশ্যই সাথে থাকুন। অনেকে অনপ্যাসিভকে নিয়ে প্রশ্ন তুলেছেন, কারণ এর ব্যবসার মডেল কিছুটা multi level marketing. No my dear sister and brother, কোনো মাল্টি লেভেল মার্কেটিং না, কোনো এমএলএম না। এটা বলে তারা এমএলএম এর মতো। তবে কোম্পানির দাবি তারা সম্পূর্ণভাবে বৈধ এবং গ্রাহকদের প্রযুক্তিগত সুবিধা প্রদানের প্রতিশ্রুতিবদ্ধ। অনপ্যাসিভ প্রমাণ করে করতে চায়, অনপ্যাসিভ প্রমাণ করে দিতে চায় এটি এমএলএম নয়। My dear sister brother, আপনার যদি কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকে বা আরও ও বিস্তারিত জানতে চান তাহলে আমার সাথে থাকুন, আমি সব প্রমাণ করে দেব ইনশাআল্লাহ। Thank you so much my dear sister and brother, thank you, thank you. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।